বিশ্ব পরিস্থিতি হলো গোটা বিশ্ব কোরআনমুখী হয়ে গেছে এখন। গোটা বিশ্ব কোনমুখী? কয় ডলার রে, ডলার, ডলার, তোর মনে হয় হায়াত আর কয়দিন আছে আল্লাহ জানে। ওই ব্রিক্স তৈরি হয়েছে, ওরা স্বর্ণ মুদ্রা বের করতেছে, স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, মেটাল, যে জিনিসের দাম আছে। কাগজের কোনো দাম আছে? এদের কাগজ একটা। ইরাকের যখন পতন হয়, ইরাকি ডলার রিয়ালগুলো তখন বস্তা বেঁধে লোকেরা নিয়ে যাইত দোকানে, নিয়ে 10 টাকা বিক্রি করতো। 1 লাখ কোটি টাকার রিয়াল 10 টাকা বিক্রি করছে। কেন? তার ভ্যালু নাই, কি নাই? সরকার পতন হয়ে গেছে, টাকার পতন হয়ে গেছে, এটা কাগজ, কোনো ভ্যালু আছে? কিন্তু স্বর্ণ যদি হয়, স্বর্ণ আপনি সরকার পতন হইলেও যে 2 লাখ টাকা, সরকার থাকলেও কি 2 লাখ টাকা। এটা স্বর্ণ মুদ্রার শতাব্দী শুরু হয়েছে ইনশাল্লাহ। আগামী দিনে আপনারা স্বর্ণ মুদ্রা পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই বেহুদা কাগজের মুদ্রা এগুলি থাকবে না। তো একটা গোটা পৃথিবী ইনশাআল্লাহ কোরআনের দিকে রওনা দিয়েছে। এটার একটা লক্ষণ দেখবেন, বাংলাদেশ যখন আমরা বিপ্লব করছিলাম, আন্দোলন করছিলাম, কোরআন দিয়ে ফ্যাসিবাদকে উৎখাত করছিলাম, তখন দেখলাম কি সারা পৃথিবীর জাতিসংঘ থেকে শুরু করে নিরাপত্তা পরিষদ থেকে শুরু করে আমেরিকা, ইউরোপ, রাশিয়া, অস্ট্রেলিয়া, সারা পৃথিবী বাংলাদেশে, ঠিক না? সবাই বাংলাদেশমুখী হয়েছে। কারণটা কি? এখানে কি আসছে? কোরআন আসছে। সোনা দিয়া একটা দ্বীপ আমাদের ভেসে উঠেছে, আল্লাহ ভাসিয়ে দিয়েছেন। এখানে 7 লক্ষ ton rare earth. Rare earth হলো জমিনে এমন দুষ্প্রাপ্য কিছু মণিমুক্তার চেয়ে মূল্যবান সম্পদ, যেটা দিয়ে ক্ষেপণাস্ত্র বানাতে হয়, মহাকাশ যান তৈরি করতে হয়, যেটা দিয়ে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কাজগুলি করতে হয়, স্টেলথ ফাইটার জেট বানাতে হয়। এগুলি বানাতে হলে ওই রেয়ার আর্থ, ওই পদার্থগুলি লাগে। এটা বাংলাদেশের সোনা দিয়ে 7 লক্ষ টন। সৌদি আরব স্বর্ণ তেলের খনি পেয়ে যে অবস্থা হয়েছিল, বাংলাদেশের এখন সে অবস্থা। ওরা টের পেয়ে গেছে। এই জন্য বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ সবাই, বুঝেন না? কোরআন তো এমনি আসে না, কোরআন যখন আসে সে অফুরন্ত ধনভাণ্ডার নিয়ে আসে। এইবারে কোরআনের সাধন কিংবা জীবন পতন ইনশাআল্লাহ, ঠিক না? কারা কারা রাজি আছেন? কোরআনের বক্সকে বিজয় যদি না করি তাহলে বাংলাদেশে থাকবো না আমরা, ঠিক না? কোরআনের পাঠ থেকে বিজয় করবেন কিনা ইনশাআল্লাহ? বিজয় করার জন্য যদি দরজা জানালা ঘর দুয়ার বেচতে হয় সেটাও বেচবেন ইনশাআল্লাহ। আমরাও আছি এই রাস্তায়, ঠিক না? ম্যান মেন্না টাইপের আন্দোলনে হবে না, ওরকম পদক্ষেপে হবে না, শক্তিশালী পদক্ষেপ নিতে হবে। ভাই, কালেমা মুখে নিয়েছে যারাই, লা ইলাহা ইল্লাল্লাহ যে মুখে নিয়েছে তার সংবিধান কি ৭২-এরটা না আল কোরআন? লা ইলাহা ইল্লাল্লাহ যে স্বীকার করেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা যে মুখে নিয়েছে ফরজ তার এটা ঘোষণা করা যে আমার সংবিধান কি আল কোরআন। ইনশাআল্লাহ এই কোরআন এখন সংবিধান রূপে সারা পৃথিবীতে আসবে, সারা পৃথিবীতে আসবে। দেখেন না, পাকিস্তানের সাথে সৌদি আরবের চুক্তি হয়ে গেছে যে সৌদি আরবকে যদি কেউ আক্রমণ করে পাকিস্তানের পরমাণু ক্ষেপণাস্ত্র রেডি, তাই না? আবার তুরস্ক, ইরান, মিশর চুক্তি হয়ে গেছে, আবার পাকিস্তান, চীন, বাংলাদেশ একসাথে হয়ে যাচ্ছে। কিসের লক্ষণ? কোরআনের মহারাজ আসতেছে ইনশাআল্লাহ। কিসের লক্ষণ? গোটা মুসলিম জাহান ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আমরা খুব সৌভাগ্যবান একটা জমানায় আমরা এসেছি। ও ভাইয়েরা, নবীজির জন্মের ৫৫ দিন আগে আব্রাহা ৬০,০০০ বাহিনী, হস্তি সহ হস্তি বাহিনী নিয়ে এসেছিল কাবা ধ্বংসের জন্য। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও মায়ের পেটে, মায়ের পেট থেকে বের হন নাই, বের হবেন আরো ৫৫ দিন পরে, কিন্তু বের হওয়ার অবস্থা তো, এই অবস্থায় আল্লাহ তাআলা আব্রাহাকে মেরে দিলেন যে আমার নবী আসতেছে, তুই আর সময় পাস নাই আমার হ্যাঁ আমার নবী আসতেছে আর তুই এই সময় আসলি আমার কাবা ধ্বংস করার জন্য। ছোট্ট ছোট্ট পাখি দিয়া ধ্বংস করে দিয়েছেন, ঠিক না? ঠিক না? ভারত যখন ফ্যাসিবাদকে দিয়া চূড়ান্ত রূপে বাংলাদেশকে একেবারে বগল দাবা করার, চিরভাবে ভারতের মধ্যে বিলীন করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহ বললেন তুই আর সময় পাস না, হ্যাঁ? আমার আলিম ওলামা রক্ত দিয়ে আমার কোরআনের জন্য রেডি হচ্ছে, আর তুই এই সময় গন্ডগোল করতে আসিস, যা ভাগ, তুই ভাগ এখান থেকে, তোরে দৌড়াইতে আমার বেশি কিছু লাগবে না, বাচ্চা কাচ্চা দিয়ে দৌড়ামো তোরে। وأرسل عليهم طيرا أبابيل ছোট্ট ছোট্ট পাখি, কারণ বড় পাখি দিয়ে মারলে আল্লাহর শক্তিটা মানুষ কম বুঝতো, মনে করতে হয় পাখিটা ডেয়ারিং পাখি, এই জন্য মাইরা দিস. এই ছোট্ট ছোট্ট পাখি বুঝেন না, টিপে একটা দিলে মরে যায়, সেটাই কিনা হাতি মারি ফেলাইছে। এটা বাবারে, এটা আল্লাহর শক্তি ছাড়া কিছু না, ঠিক না? র্যাব যার, বিজিবি যার, সৈন্যবাহিনী যার, পুলিশ বাহিনী যার, যত গোয়েন্দা বাহিনী, যত আমলা বাহিনী, সচিব, মন্ত্রী, যত পান্ডা এবং পিছনে এত বড় ভারত, সব যার, তারে বুঝি ছোট ছোট বাচ্চারা বিদায় করতে পারে কোন? এই বাচ্চাগুলির পিছনে কার হাত? কার হাত? ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। এদের হাতের উপরে কার হাত? আল্লাহর হাত ছিল। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। তুমি যখন বালি, সামান্য বালি নিক্ষেপ করছিলে, তুমি তো নিক্ষেপ করছিলে না, মূলত আল্লাহ নিক্ষেপ করছিলেন। আল্লাহু আকবার। তো আল্লাহ যখন কাফেরদেরকে একবার ধরেন, তখন 60, 70, 80 বছর, 100 বছর আগে আর উঠতে পারে না। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা সাংঘাতিক। একবার ধরলে 100 বছর পার। আমাকে একবার ধরছিল আল্লাহ গুনাহ খাতার কারণে, আমরা আল্লাহরে বলে গেছিলাম, এক কথায় আমাকেও 100 বছর গেছে, ঠিক না? 1924 টু 2024 কত গেছে? তা আমরা আল্লাহকে স্বীকার করি, লা ইলাহা ইল্লাল্লাহকে স্বীকার করি, কোরআনকে জীবন দিয়ে ভালোবাসি। তারপরও আমাদের কিছু ভুল, আল্লাহ তো কোনো পার্সিয়ালিটি করেন না, কোনো মব করেন না। মব করেন খাতির নেই। তোমারে মুআল্লিমুল মালাইকা বানাইছিলাম, সমস্ত ফেরেশতা তুমি মুআল্লিম ছিলা, ভুল একখান করছো, যাও আউট ইবলিস, ঠিক না? আবার তোমারে সমস্ত ফেরেশতা দিয়ে সেজদা করাইছিলাম, এত জিব্বার লোকা খাইছো কয়টা, আউট, ঠিক না? খাতির আছে? আইন হাতে তুলবা, আইন কার্যকর হয়ে যাবে। ইউনূস আলাইহিস সালাম আল্লাহর অর্ডার ছাড়া আইন বিরোধী কাজ করছে, পলাইতে চাইছিলাম, যাও এখন তিমির পেটে যাও, আইন হাতে তুললা কেন? এটা মহা শাহানশাহর আইন, এখানে আইন হাতে তোলার সাধ্য কারো নাই। বেড়ায় ছোট্ট ছোট্ট একখান আইনের জন্য ইবলিসকে আল্লাহ তার জাত গোষ্ঠী 14 গোষ্ঠী সুদ্ধা চিরতরে অভিশাপ দিয়ে শেষ করে দিয়েছেন। একটা গুনার কারণে আদমকে তার স্ত্রী সহ তার বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন ফোলা মাইয়া সহ 7 আসমানের জান্নাতুল ফেরদাউসের উপর থেকে এই জমিনে ফেলে দিয়েছেন।
কয়টা অমান্য করছেন? আর তোরা ৭২ সংবিধানে কয় হাজার অমান্য করছ, তোদের যে কি গতি হইব, তোগরে যে আল্লাহ কি করব ওইটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ঠিক না বে ঠিক? হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব, ৭২ সংবিধানের জন্য আমরা বিপ্লব করিনি, আমাদের বিপ্লব আল কোরআনের জন্য। কিসের জন্য বিপ্লব? কিসের জন্য? এই বিপ্লব আমাদের যে বাস্তবায়িত হবে, টের পান যে নবীজির জন্মই হয় নাই তার আগে আক্রমণ করতে এসে আব্রাহা আবাবিলের আক্রমণে শেষ, ঠিক না? শতাব্দী শেষে আবার কোরআন আসি আসি করছে। এখন এখন কেউ সামনে পড়িস না রে ভাই, road clear, road clear, angel force, ফেরেশতা বাহিনী জমিনে এখন ফেরেশতা বাহিনী কাজ করতেছে। সামনে যেটা আসবি তুলা ধুনা করে তোরে মানচিত্র থেকে ডিলিট করে দিবি, ঠিক না বে ঠিক? এই বাংলাদেশের বিভিন্ন দল তোমা করে মায়া করি, তোমরা আমারে ভুল বুঝো না। আমি যে বলি এখন কোরআন ছাড়া আগামী নির্বাচনে কেউ জয় পাবে না, অসম্ভব কথা। সত্য এসে গেছে, কোরআনিক শতাব্দীর জন্ম হয়ে গেছে। জয় চাও, বিজয় চাও, সম্মান চাও, পাবলিকের কাছে প্রশংসা চাও, যা চাও, ক্ষমতা চাও, কোরআনকে ধরো। ঘোষণা দাও যে আমাদের দলের সংবিধান হলো কোরআন। আমাদের দলের সংবিধানও কি? কোরআন। কোরআন কি শুধু শিবিরের, জামাতের, খেলাফতের, না কোরআন সব মুসলমানের? ও ভাইয়েরা, তো ক্লিয়ার কাট কথা। আমাকে একদিন কথা জানি প্রশ্ন করেছিল ঢাকায় মনে হয়, যে হুজুর জামাত ইসলাম কি ক্ষমতা পাবে? আমি ওই পাইতো কি, এটা তো ক্ষমতাতেই আছে, এটা এক ভোটে পাশ করি ফেলাইছি। কয় ভোটে? কয় ভোটে পাশ করতে ভোট কয়টা লাগে? কার ভোট সেটা? মালিকের। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহু আকবার। তোমার রাজত্ব যাকে চাও তারে তুমি দাও, তারে তুমি দাও। আরে এবারে স্বাধীনতা তো আমরা ঘোষণা দিয়েছি। আমার গ্রেপ্তারির রাতে রয়ের মাঝখানে দাঁড়িয়ে যখন বুঝলাম যে গ্রেপ্তারি এড়ানো যাচ্ছে না, 24-25টা গাড়ি দিয়ে ঘেরাও দিয়েছে, তাদের ঘেরাওর মাঝখানে দাঁড়িয়ে তো স্বাধীনতার ঘোষণা আমরাই তো দিলাম, স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, ঠিক না?
শ্যামপুরের মানুষ স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ দিয়েছিলাম 2021-এ 27 সেপ্টেম্বর। আমি বলেছি অনেক মাহফিলে যে এই 27 সেপ্টেম্বরটা এক মহা গুরুত্বপূর্ণ তারিখ। কি মদিনা, সেই জনপদটা কি মদিনা। অর্ধেক পৃথিবী তো এটা গ্রাস করেছে, আর বাকি অর্ধেক এখন করবে। বাকি অর্ধেক লা ইয়াবকা আলা ওয়াজহিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবার। সারা পৃথিবীতে, আমেরিকায়, ইউরোপে, রাশিয়ায়, অস্ট্রেলিয়ায়, আফ্রিকায়, এশিয়ায় কোনো মহাদেশে এমন একটি ঘর বাড়ি থাকবে না বাইতু মাদারিন ওয়ালা ওয়াবার, কোনো পাকা ঘর, কোনো কাঁচা ঘর, কোনো তাঁবু এমন থাকবে না যেখানে ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম, ইসলামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ সেখানে ঢুকবেই। আল্লাহু আকবার। তাহলে আমরা সেই যুগে চলে আসছি পৃথিবীতে, আলহামদুলিল্লাহ। এই যুগটা পেয়েছি। এই যুগটা যুবকদের, এই যুগটা কার? যুবকদের। আমরা বুড়ারা এত বেশি বুঝি না ভাই এই যুগ। এই যে মোবাইলের কত সাত পেশালি, কত সাত কাহন কি আছে না আছে ভাই, ব্রেনে তো ধরে না এগুলি। কিন্তু ছোট্ট বাচ্চা দেখি ফটাফট ফটাফট সব বের করে দেয়। এখনকার সমাজ যেন একটা অ্যান্ড্রয়েড সেট, এখনকার এক একটা জনপদ যেন এক একটা আইফোন মোবাইল, এক একটা জনপদ যেন একটা স্মার্ট সেট, ঠিক না? এটা কি বুড়ারা বুঝে না শিশু জওয়ানরা বুঝে? অতএব মোবাইল যার সমাজ তার। এখন এই মোবাইল যার সমাজটাও তার, কম্পিউটার যার সমাজটাও কি তার। এই জন্যই শিবিরের এই জোয়ারটা হয়েছে। মানে বুড়া আছে না সব জোয়ান? আমিও ভাই এখন শিবির করি, আমি এখন বুড়ার কাতারে নাই। সত্যি আপনারা হাসেন না, আমি খুব মর্মাহত হয়েছিলাম ফ্যাসিবাদের উপরে যেদিন আমার 40 বছর শিক্ষকতার জীবন শেষ। 40টা বছর বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ সব বড় বড় হাদিসের কিতাব আমি পড়িয়েছি 18 বছর বয়স থেকে। আমার বয়স যখন 18, তখন থেকে আমি বুখারীর ওস্তাদ। আর আজকে বয়স আমার 65। 65 থেকে 18 বাদ দেন, কত বছর? কত? 45, তাই না? তো যখন গ্রেপ্তার হয়ে 40 পার করেছি শিক্ষকতার, মনে মনে ভাবলাম হায়রে 40টা বছর এই জাতির শিক্ষকতা করলাম, মাদ্রাসায় পড়ালাম, 40টা বছর মাহফিলে গণমানুষকে পড়ালাম, 27টা বছর সমস্ত বড় বড় টেলিভিশনে, আপনারা তো জানেনই, সেই আজকে 27 বছর আগে থেকে টিভির জগতে শিক্ষকতা করলাম। শেষ ফল কি দিলি? আমার হ্যান্ডকাপ দিলি।
একটা ফুলের তোড়া দিয়ে তো আমাকে বিদায় করতে পারতি, হ্যান্ডকাপ দিলি, যা আমার এই 40 বছর ফেলে দিলাম জীবন থেকে, এখন আমার বয়স 20 বছর। সত্যি আপনি আমার সাথে যারা জেলখানা ছিল আমি ওদেরকে বলতাম আমি এই 40 বছর ফেলে দিছি, 40 বছর আল্লাহর কাছে দিয়ে দিছি, তুমি আর ওই 40 বছর আমার মনে করাইও না, দুঃখ দিও না, আমার এখন 20 বছর, এরপরে তুমি আগামী দিনগুলিতে কিবা আমারে রাখো রাখো। আলহামদুলিল্লাহ, আসলেই আমি শিবির করি এখন। আমি শিবিরকে পড়িয়েছি 35 বছর। আমার জামে কাসিমের ছাত্র সবাই তো শিবিরের ছেলেরাই, অধিকাংশ তারাই ছিল। তো এখন হলো ইন্না মিন আশরাতিস সাআতি আন ইউলতামাসাল ইলমু ইনদাল আসাগির, কিয়ামতের একটা লক্ষণ তোমরা দেখবা যে অল্প বয়স্ক তরুণদের কাছে মানুষ জ্ঞান শিখতে যাবে, শিশুদের কাছ থেকে জ্ঞান নেবে। দেখেন এখন এই জাতীয় প্রযুক্তির জ্ঞান সব শিশু, কিশোর, তরুণদের কাছে, ঠিক না? তো সমাজটাই হয়ে গেছে তরুণ নির্ভর। হযরত ইমাম মাহাদিও আসবেন 40 বছর বয়স নিয়ে, তরুণই তো নাকি? তরুণই তো। এখন বুড়াদের কাজ হলো এদেরকে আগাই দেওয়া, প্রবীণত্বের অভিজ্ঞতা দেওয়া, সাহস দেওয়া, জ্ঞান দেওয়া। তোরা আগে থাক, আমরা পিছে আছি, দেশটা চালা, ঠিক না বে ঠিক? ওরে অবুজ, ওরে সবুজ, ওরে আমার কাছা, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। তো আবার মনে করেন না যে আমি প্রবীণ বিরোধী ভাই, প্রবীণ ছাড়া হবে না, প্রবীণ ছাড়া, প্রবীণ লাগবেই, মুরব্বী লাগবেই। নবীন আর প্রবীণের সমন্বয় ছাড়া পৃথিবীতে কোনো আন্দোলন সফল হয় নাই। ওয়াইজ ক্বালা মূসা লিফাতাহ, স্মরণ করো যখন মূসা তার যুবককে বলেছিল, মূসা তার যুবককে বলেছিল, প্রবীণ মূসা তার নবীন তরুণ ছাত্রকে বলেছিল। তাহলে এখানে মূসাও আছে, মূসার একজন তরুণ ছাত্রও কি এখানে আছে, আছে না নাই? তাহলে নবীন আর প্রবীণের সমন্বয় লাগবে। তবে এই যুগটা প্রচন্ড হাইপারসনিক যুগ। এই যুগটা কি? নতুন শতাব্দীতে নতুন ওয়াজ করছি ভাই, আমি পুরান মালের ব্যবসা কমই করি, পুরান মালের ব্যবসাই অনেক আছে, আমি একটু নতুনটার ব্যবসা করি, আমার শিশুকাল থেকে অভ্যাস। এখন এই যুগটা কি গরু গাড়ির যুগ? কি যুগ? হাইপারসনিক যুগ। এমন মিসাইল বানায় ওই প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ধরতে পারে না, আয়রন ডোমে ধরতে পারে না, ওর গতির চেয়ে ক্ষেপণাস্ত্রের গতি বেশি। হাইপারসনিক শব্দের চেয়েও 15, 20, 25, 27 গুণ বেশি। এটা ধরে কেমনে? এটা সেই যুগ। তো এই হাইপারসনিক যুগ কি বুড়ার কাছে থাকে না জোয়ানের কাছে? এটা জোয়ানের কাছে।
ওয়ায়াতাকারাবুজ জামান, সহিহ বুখারীর কিয়ামত অধ্যায়ের হাদিসের মধ্যে রয়েছে যে জামানা প্রচন্ড গতিশীল হয়ে একটা একটার কাছাকাছি এসে যাবে, মানে দূরত্ব কমে যাবে, দূরত্ব কমে যাবে। এই যে 12টায় উঠলাম ঢাকা থেকে, আর 9টায় এখানে চাঁপাই নবাবগঞ্জের একেবারে সীমান্তে। আগের যুগে এইটুকু রাস্তা পার হইতে গরু গাড়ি দিয়া পার হইতে হইলে তো 15-20 দিন, তাও গরু গাড়ির ধাক্কায় আরো 15-20 দিন যাইতো হাসপাতালে বা বিশ্রামে, ঠিক নয় কি? আর মাত্র 12টায় রওনা দিয়ে 9টায় এসে আবার ওয়াজ করতেছি, আবার ইনশাল্লাহ অনেক নিয়ত আছে আরো। তাহলে হাইপারসনিক যুগ, হাইপারসনিক যুগটা, হাইপারসনিক গতিটা বুড়ার না, যুগ বুঝতে হবে। কি বুঝতে হবে? যুগ বুঝতে হবে। যুবকরা, এটা তোমাদের গতির যুগ, এই জন্য আগে যাইতে হবে তোমাদেরকে। মুরব্বীরা আমরা আছি তোমাদের সাথে। আমি শিশুকালে খুব মাছ শিকার করতাম, মাছ ভালোবাসতাম। তো দেখতাম গজার মাছ, শোল মাছ আছে না, শোল মাছের ফোনাগুলি ছোট থাকতে মা বাবার মাথায় থাকে। শোল মাছটা, মা শোল মাছটা বাচ্চাগুলির মাথায় নেয় বা মুখের ভিতরে ঢোকায়, নিয়ে আসে দৌড়ে। ছাগুলি যখন বড় হয় তখন ফোনাগুলি আগে আগে, মা পিছিয়ে পিছিয়ে, ওরা আর কমান্ড মানে না, এখন কি করবে ওই বেচারারা, মা বাবা দুইজন পিছিয়ে পিছিয়ে যায়, ঠিক না? এখন আমাদের দশা এখন শোল মাছের দশা হয়েছে। এখন তরুণরা তোমরা আগে আগে যাও ইনশাআল্লাহ, পিছে আমরা পাহারাদার আছি ইনশাআল্লাহ। আর বাংলাদেশেই ইসলামের বিশ্ব বিজয়ী একটা বিপ্লব, একটা খেলাফত, একটা হুকুমত হবে। কেন জানো? সারা পৃথিবীতে এত যুবক নাই, কোনো মুসলিম দেশে এত যুবক নাই যত যুবক এই বাংলাদেশে। আল্লাহু আকবার। এই যে আমি তো দেখছি সব কালা চুল, এই যে যা যা আমার সামনে মাশাআল্লাহ সব তো কালো চুলে দেখতেছি, ঠিক না? ঠিক না? যুগ তো বুঝতে হবে ভাই, যুগকে স্টাডি করতে হবে। আমি এগুলি নিয়ে সবসময় ব্রেনে কাজ করে, তো আমি দেখতেছি যে হ্যাঁ, বাংলাদেশে যে একটা বিশাল কিছু হবে এবারের বর্ষা থেকেও বোঝা যায়। এবারের বর্ষা যে বিশাল টানা বর্ষা দিয়েছেন, রিফর্ম করে দিয়েছেন বাংলাদেশটাকে, আল্লাহ তাআলা রিনিউ করে দিয়েছেন, নবায়ন করে দিয়েছেন। সারা বাংলাদেশে এবার যেখানে গিয়েছি নতুন নতুন মাছগুলো, হারিয়ে যাওয়া মাছগুলো সব আসতেছে, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের হারিয়ে যাওয়া কালচার, হারিয়ে যাওয়া ইমান, হারিয়ে যাওয়া সেই ইবাদত বন্দেগী, সে হারিয়ে যাওয়া অলিয়া উলিয়া, সে শাহজালাল, সে শাহপরান, সেই অকুতোভয় সৈনিকরা আবার বাংলাদেশে রিফর্ম হবে ইনশাআল্লাহ, নতুন করে আসবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আরো জোরে।
আপনার আল কোরআনের তিনটা সূরার সিরিয়াল দেখলে বুঝবেন, সূরা কাফেরুন, তারপরে কি সূরা আন-নাসর, তারপরে কি সূরাতুল লাহাব। এই তিনটা সূরা সিরিয়াল না? قل يا أيها الكافرون, বলো হে কাফের সমাজ, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যা কিছুর ইবাদত করো, উপাসনা করো, আমরা সেগুলির উপাসনা, আমি সেগুলির উপাসনা করি না। বাংলাদেশ আলহামদুলিল্লাহ, আমরা এখন আর ওই সব শিরিকবাদীদেরকে পূজা করি না, করি? আমরা এখন আর ভারতের দাস দাসী না, ভারতের মনিব আমরা এখন ইনশাআল্লাহ। আমি আদালতে বলেছিলাম যে ভারত বিনা দোষে আমারে জেলে আনছে। আমি বলছি আমি হযরত ইব্রাহিমের বংশের ওই রক্ত, একখান ছোট্ট লতা, আমার এই বংশের অতীত যদি ইতিহাস বলে, আমি হিন্দু জজ পেয়েছিলাম আদালতে, ওনাকে বলেছিলাম 30 মিনিট বক্তব্য দিয়েছি ওনার সামনে, হিন্দু জজের সামনে। সেখানে বলেছিলাম দেখেন আমার যে বংশটা, এই বংশের অতীত ইতিহাস হলো নমরুদের খাইছে, এই বংশের মুসা আলাইহিস সালাম ফেরাউনের খাইছে, এই বংশের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমত রোমান সাম্রাজ্য খেয়েছে, পারস্য সাম্রাজ্য খেয়েছে, আমি দিল্লি খাবো ইনশাআল্লাহ। হিন্দু জজ সাহেব খুব মনোযোগ দিয়ে বেচারা বিশ্বাসের নজরে সে শুনছে। আমি বললাম দেখেন সবখানে এগুলি করা ঠিক না, আমি হলাম একলা চলা মানুষ, আমি আমার শিশুকালে আল্লাহরে বন্ধু বানিয়েছি, একদম অবুঝ সবুজ থাকতে আল্লাহ আমার বন্ধু, আমি ওনারে নিয়ে চলি, যেন আমি একা, সারা পৃথিবীতে আমি একা। তো আপনারা আমাকে কেন ডিস্টার্ব করলেন? যেহেতু ডিস্টার্ব করেছেন এখন আর কোনো আপত্তি নাই, কোনো ওজোর দিতে পারবেন না, কোনো আত্মপক্ষ সমর্থনের আপনাদের কোনো সুযোগ নেই। দিল্লি খাবো ইনশাল্লাহ, ঢাকা দিল্লি একসাথ করব। সত্যি কথা আমি এই বক্তব্য দিয়েছিলাম। ওরা এখন দেখতেছে যে ঢাকা তো এই লোকে নিচেই, তাহলে আশঙ্কা আছে না নাই? ইনশাআল্লাহ। আমি বলতে আমি তো না, আমি বলতে গোটা বাংলার মুসলিম জনগণ, ঠিক না? আমি বলতে তো আমি না, আমরা যে কোনো একজন একটা প্রতিনিধিত্ব করে সামনে যায়। একটি আলোর প্রদীপ থেকে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্বজগৎ টলে, ঠিক নয় কি?
ইনশাআল্লাহ। অলরেডি নিয়ে নিছি আমরা, বাবারে বাংলাদেশ নিছি, বাংলাদেশের সাইড ফাইড এগুলি আল্লাহর কাছ থেকে নেওয়া হয়ে গেছে। এখন তোরা খালি পাবি কবে, আল্লাহর কাছ থেকে সেটা নাও, ঠিক না? নেওয়া হয়ে গেছে। মালিককে আল্লাহ, মালিককে আল্লাহ। যারে চান তাকে সাম্রাজ্য দিতে পারেন কিনা? পারেন কিনা? তোমাদেরকে সাহস দিচ্ছি, এখন আর ভয় নাই। এখন হলো বেঈমানদের অমঙ্গল অশুভ শতাব্দী, আর ইমানদারদের মঙ্গল এবং শুভ শতাব্দী ইনশাআল্লাহ। যেখানে হাত দেব সেখানে জয়ী হব, যেখানে যাব সেখানে আমরা পাবো ইনশাআল্লাহ। বিগত শতাব্দীতে আমরা যেখানে হাত দিয়েছি মার খেয়েছি, যেখানে গিয়েছি গুম হয়েছি, যেখানে গিয়েছি আমরা হয় ফাঁসিতে ঝুলেছি, না হয় দেশান্তরিত হয়েছি, ঠিক না? কারণ সময়টা তখন আমাদের ছিল না, সময়টা ছিল তাদের। আর 24 পরবর্তী সময়টা আমাদের ইনশাআল্লাহ। এটা ফেরেশতাদের, এটা আল্লাহর, এটা কোরআনের, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এটা হযরত ঈসা আলাইহিস সালামের, আর আমরা তাদের অনুসারী ইনশাআল্লাহ। আমরা এই শতাব্দীর বরপুত্র ইনশাআল্লাহ। আমাদের কোনো ভয় নাই, ভয় করি না সংকটে, আল্লাহ আছেন নিকটে। এটাই বিশ্ব ব্যবস্থা এখন হবে ইনশাআল্লাহ। তো আমি সিরিয়ালটা বলে শেষ করছি, তারপরে দুই তিনটা প্রশ্ন আছে। সূরা কাফিরুন প্রথমে। সূরা কাফিরুনের ভাষ্য কি? তোরা যেসব মূর্তি পূজা করবি আমরা সেই মূর্তি পূজা করব না। আমরা কার? আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহ পূজা করব, তোদের মূর্তির পূজা আমরা করব না। আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, আমাদের প্রাইমারি বিদ্যালয়, আমাদের পার্লামেন্টে, আমাদের অফিস আদালতে আল্লাহর রাজত্ব আমরা কায়েম করব ইনশাআল্লাহ। এটা অলরেডি 24-এর 5ই আগস্ট এটা ঘোষণা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। চেতনা এটা ভিতরে চলে আসছে, আসছে কিনা এটার লক্ষণ অলরেডি চলে আসছে। তাহলে সূরা কাফিরুন যদি প্রতিষ্ঠা পায়, সূরা কাফিরুনের চেতনা যদি প্রতিষ্ঠা পায়, তাহলে এর পরের সূরা বাস্তবায়ন হবে। সেটা হলো ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। আল্লাহু আকবার। আল্লাহ বললেন এই সিরিয়াল দিয়ে যে বান্দা, তুই যদি আমার গোলাম হয়ে যাস তো বিজয় তোর কপালে লেখা। তুই যেদিন আমার গোলামি সংকল্প দিবি, মনে করবি যে সাহায্য, বিজয়, বিশ্ব দখল তোর কপালে আমি লিখে দিলাম সেদিন। এই জন্য সূরা কাফিরুনের পরে কোন সূরা? ইজা জাআ নাসরুল্লাহ। আর তোরে যখন আমি বিজয় দেব তখন বেঈমানদের ধ্বংস ছাড়া আর কিছু নাই। এই জন্য সূরা নাসরের পরের সূরা হইল সূরাতুল লাহাব।